আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনার কাছে একটি বিষয় জানতে চাচ্ছিলাম যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে তিনটি বিষয় উল্লেখ করেছেন, সেই বিষয়গুলি আসলে আপনার নেতার ভিতরে সরদার শাখাওয়াত হোসেন বকুলের ভিতরে কতটুকু আছে, সেই বিষয়ে আপনি যতটুকু জানেন এতটুকু আপনাকে বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ জনাব আসাদুজ্জামান মোড়ল সাহেবকে। এটা নরসিংদী ৪ মনোহরদী বেলাবো দুটি থানা নিয়ে একটি আসন নরসিংদী ৪। আপনি যে প্রশ্নটা করেছেন সেটি অবশ্যই আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব উনি যে দিয়েছে এই তিনটা ক্যাটাগরির মধ্যে উনি তিনটা ক্যাটাগরির মধ্যে মানে বিগত দিনে উত্তীর্ণ হয়েছে এবং আশা করি ওনার জনপ্রিয়তা বিগত দিনে বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন তিনবার এবং কর্মী বান্ধব এবং বিগত দিনে আন্দোলন সংগ্রাম, প্রতিটা আন্দোলন সংগ্রামে উনি রাজপথে ছিলেন এবং ওনার সাথে আমরাও রাজপথে ছিলাম। এবং মনোহরদী বেলাপুরের যে কয়জন নেতা আছে ওনাদের চেয়ে উনি সবচেয়ে বহুল জনপ্রিয় নেতা। উনি এমন কোনো কর্মী নেই যে কর্মীকে উনি চিনে না, ওনার বাসা বাড়ি যে চিনে না। তো আশা করি তিনোটার মধ্যে উনি মনোহরদী বেলাবরে বিশাল জনপ্রিয়। আপনারা বিগত দিন দেখেছেন আন্দোলন সংগ্রামে ওনার যথেষ্ট ভূমিকা ছিল এবং আমাদেরকে কঠোর নির্দেশ দিয়েছে আন্দোলন সংগ্রাম পালন করতে। আমরা যথেষ্ট সর্বাত্মকভাবে আমরা আন্দোলন সংগ্রাম পালন করেছি এবং আন্দোলন সংগ্রাম পালন করতে গিয়ে আমরা মামলার হয়রানি, গ্রেপ্তার এবং বিভিন্নভাবে বাড়ি ছাড়া, দোকান ছাড়া, ব্যবসা প্রতিষ্ঠান ছাড়া আমরা বিগত দিন পার করেছি ৫ই আগস্টের আগ পর্যন্ত। তা আশা করি ওনার আমাদের কেন্দ্রীয় নেতারা যারা আছেন বিএনপির এবং যারা আমাদের সিনিয়র নেতারা আছেন এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব নমিনেশন ব্যাপারে আমরা শতভাগ আশা করি ওনাকে নমিনেশন এই আসন থেকে ইনশাল্লাহ দিবে।
তবে আপনার কাছে আরেকটা বিষয় আমি জানতাম যে উনি যদি কোনো ব্যতিক্রমে আল্লাহর রহমতে পায়, তাহলে ওনার কাছ থেকে কি ধরনের আশা করতেছেন?
আশা উনি যদি বিগত দিন উনি এমপি হয়েছে, আমরা দেখেছি বিভিন্ন রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান, এমন কোনো কাজ নাই যে কাজগুলি, মন্দির, বিভিন্ন কাজ উনি যে করেন নাই। বিগত দিন আমরা যে সরকার দেখেছি, আমাদের এই যে মনোহরদী থেকে বিভিন্ন রাস্তাঘাট বা বেলাবাড়ির রাস্তাঘাট, কোনো রাস্তাঘাটই মানে হয় না, আমরা যাতায়াতের জন্য অনেক কষ্ট এবং শিক্ষা প্রতিষ্ঠান তেমন কোনো অগ্রগতি হয় নাই। এবং ওনার আমলে আমরা দেখেছি, তখন তো আমরা অনেক ছোট ছিলাম, উনি যখন এমপি ছিল বিভিন্ন বাড়িতে বাড়িতে উনি সব কর্মীদের সাথে সাক্ষাৎ করেছেন এবং আমরা এখনো দেখি উনি আমাদের কোনো সাবেক কোনো নেতা যদি জায়গা বয়স হয়েছে, অসুস্থ, উনি আমাদের দিয়ে খোঁজখবর নেয় এবং উনি নিজেও আসে আর কি। আমাদের বিভিন্নভাবে আমাদেরকে যে মামলা টামলা দিচ্ছে আমাদেরকে বিভিন্ন ব্যাপারে নিয়ে উনি ওনার লোক দিয়ে উনি খোঁজখবর নিয়েছে এবং মামলা থেকে আমাদেরকে জামিন পাওয়ার চেষ্টা করেছে এবং জামিন পাইয়ে দিচ্ছে আর কি।
মানে যতটুকু পাশে থাকার প্রয়োজন এতটুকু পাশে থাকার জন্য চেষ্টা করছে।
যতটুকু আমাদের পাশে ওনার সর্বাত্মক সহযোগিতা আমরা পাই আর কি। বিগত দিনে আন্দোলন সংগ্রাম আপনারা টিভি খুললে এবং মোবাইল দেখলে অবশ্যই দেখতে পারবেন ওনার রাজপথে আন্দোলন যথেষ্ট ভূমিকা ছিল বিগত সরকারের আমলে প্রতিটা অংশগ্রহণ। এবং এর আগে একটা প্রোগ্রাম দিয়েছিল 28 অক্টোবর, আচ্ছা 28 সেপ্টেম্বর, বৃহত্তর একটা আন্দোলন উনি করেছিল মনোহরদীতে, সেটা আপনারা দেখেছেন। এবং এই প্রত্যেকটা আন্দোলনে উনি করেছে এবং পরেও জনপ্রিয়তা ওনার মনোহরদী বেলাবো থেকে তিনি তিনবারের সংসদ সদস্য এবং বিশাল জনপ্রিয় একজন নেতা উনি। এবং দ্বিতীয় এমন নেতা আবার তো মনোহরদীতে তৈরি হয় কিনা আমার সন্দেহ আছে আর কি। এবং বর্তমানেও উনি জনপ্রিয় এবং সৎ আদর্শবান একজন রাজনীতিবিদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সাধারণ সম্পাদক লেবুতলা ইউনিয়ন যুবদল মোহাম্মদ জহিরুল ইসলাম প্রধানের বক্তব্য। সুপ্রিয় দর্শক, আপনিও প্রস্তুত হয়ে থাকুন, যে কোনো মুহূর্তে আপনার কাছেও আমি আসতে পারি যে কোনো প্রশ্ন নিয়ে।